আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ডোনাট খাবে?
আশা করি আপনারা সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবার, এই জন্য সবাইকে প্রথমে জুম্মা মোবারক। আর আমার মনে হয় শুক্রবার দিন সব গৃহিণীরাই একটু বেশি ব্যস্ত থাকে, কারণ তাদের রান্নাবান্না ছাড়াও এক্সট্রা অনেক কাজ থাকে। যাই হোক, তারপর হচ্ছে রান্নাবান্না দুপুরে করতেছি, সকালে নাস্তা দেখালাম না। তো ওই যে ছোটো মাছের চচ্চড়ি আর এখানে হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। খুব বেশি কিছু রান্না করবো না, কারণ যেহেতু আজকে শুক্রবার, আজকে আমার অনেক কাজ আছে। আর এখন তো শনিবার স্কুল দেখতেছি খোলা, বাবুর স্কুল খোলা, তো গেছে শনিবারও বাবুর স্কুল হচ্ছে খোলা ছিল। তো ভাবলাম যে আজকে সিম্পল রান্নাবান্না করব আর হচ্ছে মানে ঘরের বাকি কাজগুলো করব। তো এই যে পাতলা ডাল রান্না করে নিছি। আর আজকে আবহাওয়াটা জানি কেমন ছিল, রৌদ্রও ছিল না কিন্তু মেঘলা ছিল, প্রচণ্ড গরম। আর এই যে চা খাচ্ছি রান্নার মাঝখানে, কাজ করতেছি চা খাচ্ছি। আমার চা খাওয়াটা খুবই হচ্ছে একটা মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে, চা না খেলে ভালোই লাগে না। তো এই যে এখানে হচ্ছে আমি ডিম রান্নাটা প্রায় শেষ করে ফেলছি। আর এই যে এই ট্রেটা আমি কিনছি, এটা কিন্তু মেহমানদের চা নাস্তা দেওয়ার জন্য আসলে কেনা হয় নাই, ওইরকম ট্রে আমার অনেকগুলোই আছে, কিন্তু এটা কিনছি আমি হচ্ছে ডাইনিংয়ে একটু ডেকোরেশন করার জন্য। আমার কাছে জিনিসটা ভালো লাগে। তো এই যে এখানে হচ্ছে দুইটা মানি প্লান্ট গাছ রাখলাম, আর হচ্ছে বাকি হচ্ছে জগ রাখবো, গ্লাস রাখবো, বেশি কিছু না, একদম সিম্পল। তো এইখানে মানি প্লান্ট দুইটা গাছ, একটা হচ্ছে আমার বড় বোন দিয়েছে, একটা মেজো বোন, মানে ওদের বাসা থেকে। তো যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন, কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর যারা আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই, একই নামে Anjum's Mom, অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আর এই যে আমার ডেকোরেশন করা শেষ, খুব সিম্পলভাবে করেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর যে কাচের বোতলটাতে আমি মানি প্লান্ট লাগাইছি, ওইটা আমি কালার করবো একটু, আপনাদের সাথে তখন শেয়ার করবো। আর এই তো একটু চা খাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।